আপনি কি জানেন যে এমন একটি খাবার আছে যার মধ্যে দুধের থেকেও চার গুণ বেশি ক্যালসিয়াম রয়েছে, কমলা লেবুর থেকে সাত গুণ বেশি ভিটামিন সি রয়েছে, গাজরের থেকে চার গুণ বেশি ভিটামিন এ রয়েছে, দইয়ের থেকে দুই গুণ বেশি প্রোটিন রয়েছে, কলার থেকে তিন গুণ বেশি পটাশিয়াম রয়েছে? ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনি নিশ্চয়ই বুঝে গেছেন যে আমি কোন খাবারের কথা বলছি। সজনে বা মোরিঙ্গা, যাকে মেডিকেল সায়েন্স এবং আয়ুর্বেদাতে সুপারফুড বলা হয়। এই গাছকে স্থান বিশেষে লোকেরা সজনে, সজনা, সজিনা এবং সাজনা নামে চিনে। আপনি যে নামে একে ডাকুন না কেন, বাট আপনি জেনে অবাক হবেন যে গাছটির পাতা, ফুল, ফল, এমনকি গাছটির ছালও সমান উপকারিতা দিয়ে থাকে। আজকের এই ভিডিওতে আপনি সজনে বা সজিনার দশটি উপকারিতা সম্পর্কে জানতে চলেছেন। আপনি নিশ্চয়ই অবাক হবেন। So let's begin. Number one, পুষ্টির ভান্ডার সজনে। পাতাকে শুধুমাত্র পাতা ভাবার ভুল করবেন না, কেননা এতে আছে vitamin A, C, calcium, iron, potassium এবং প্রোটিনের এক অসাধারণ মিশ্রণ। সজনে পাতা আমাদের শরীরের পুষ্টির ঘাটতিকে দূর করে এবং শরীরকে ভেতর থেকে মজবুত করে তোলে, আর এর জন্যই তো একে বলা হয় প্রাকৃতিক সুপারফুড। নাম্বার টু, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আজকাল সর্দি কাশি থেকে শুরু করে ভাইরাল জ্বর খুব সহজেই হয়ে যায়। সজনে পাতায় থাকে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে অনেক গুণ বাড়িয়ে দেয়। নিয়মিত সজনে পাতা খেলে শরীর নিজেই জীবাণুর বিরুদ্ধে লড়তে পারে। বিশেষ করে বাচ্চা এবং বৃদ্ধদের জন্য এটি খুবই উপকারী। সোজা ভাষায় যদি বলি তো সজনে পাতা হলো আমাদের শরীরের এক অদৃশ্য shield. Number three, controls blood sugar level. দিন দিন ডায়াবেটিসে আক্রান্ত মানুষের সংখ্যা বেড়েই চলেছে, আর এর প্রাকৃতিক সমাধান হলো সজনে পাতা। এটি রক্তের শর্করার মাত্রাকে নিয়ন্ত্রণে রাখতে দারুণভাবে সাহায্য করে এবং ইনসুলিনের কার্যকারিতা বাড়িয়ে তোলে। নিয়মিত সজনে বা সজনে পাতা খেলে ব্লাড সুগার রেগুলেট থাকে, হঠাৎ ওঠানামা করে না। তবে হ্যাঁ, খাওয়ার আগে অবশ্যই ডক্টরের পরামর্শ নেওয়া উচিত। ডায়াবেটিসের বিরুদ্ধে লড়ার জন্য সজনে পাতা প্রাকৃতিক এবং শক্তিশালী উপহার। Number four, controls blood pressure. High blood pressure আমাদের হার্টের জন্য সাইলেন্ট কিলার, কিন্তু চিন্তার কোনো ব্যাপার নেই, সজনে বা সজনে পাতা আছে তো, এ কথা আমাদের মানতে হবে। সজনেতে থাকা পটাশিয়াম এবং ক্যালসিয়াম আমাদের রক্তচাপকে কমাতে সাহায্য করে, ফলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং আমাদের হার্টও চাঙ্গা থাকে। যাদের স্ট্রোক বা হার্ট অ্যাটাকের ঝুঁকি রয়েছে তাদের জন্য সজনে বা সজনে পাতা দারুণ উপকারী। সোজা ভাষায় সজনে আমাদের হার্টের প্রকৃত বন্ধু। তবে হ্যাঁ, যাদের লো ব্লাড প্রেশার রয়েছে তাদের সজনে থেকে দূরে থাকাই ভালো। Number five, Improves digestion. আজকাল ফাস্ট ফুড এবং অনিয়মিত খাবারের কারণে আমরা করে দিয়েছি আমাদের পেটকে দুর্বল। সজনে পাতায় অবস্থিত ফাইবার হজম শক্তি বাড়ায়, কনস্টিপেশন দূর করে এবং পেটকে রাখে পরিষ্কার। পেট যদি ভালো থাকে তাহলে মন ও শরীর দুটোই ভালো থাকে, ফুরফুরে থাকে। এটি অন্তরের স্বাস্থ্য ভালো রাখতে চমৎকার কাজ করে। সজনে বা সজনে পাতা নিয়মিত খেলে পেটের সমস্যা অনেকটাই কমে যায়। Number six, hair and skin care. দামি ক্রিম বা শ্যাম্পুর থেকে অনেক বেশি কার্যকর হলো সজনে বা সজিনা পাতা। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে উজ্জ্বল রাখে এবং চুলের গোড়াকে শক্ত করে। এছাড়া সজনে পাতা ব্রণ কমাতেও সাহায্য করে। অনেকে তো এর পেস্ট বানিয়ে ত্বকে বা চুলে ব্যবহার করে। Number seven, reduce inflammation. শরীরের ভেতরে যখন ইনফ্লামেশন বা প্রদাহ হয় তখন এটি বহু রোগের সৃষ্টি করে। সজনে এবং সজিনা পাতার অ্যান্টি ইনফ্ল্যামেটরি কম্পাউন্ড ব্যথা, ফোলা এবং বাতের সমস্যা কমায়। আঘাতের পরে ফুলে যাওয়া অংশে সজনে পাতা পেস্ট লাগালে দ্রুত আরাম পাওয়া যায়। এটি এক প্রকার ন্যাচারাল পেইন কিলার হিসাবে কাজ করে। Number eight, strengthens bones. দেখুন বন্ধু, শুধু দুধ নয়, সজনে পাতাও হাড়ের বন্ধু। এতে থাকা ক্যালসিয়াম এবং ফসফরাস হাড় ও দাঁতকে শক্ত করে এবং হাড়ের ক্ষয় রোধ করে। বয়স্করা যারা হাড় ভাঙার ঝুঁকিতে আছেন তাদের জন্য এটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। বাচ্চাদের বৃদ্ধির সময়ও এটি সমানভাবে গুরুত্বপূর্ণ। Number nine, lower cholesterol. খারাপ কোলেস্টেরল অর্থাৎ লো ডেন্সিটি লিপোপ্রোটিন মানে এলডিএল বাড়লে হার্টের সমস্যা বেড়ে যায়। সজনে রক্তনালীর এই ক্ষতিকারক কোলেস্টেরলকে কমাতে সাহায্য করে এবং ভালো কোলেস্টেরল অর্থাৎ হাই ডেন্সিটি লিপোপ্রোটিন মানে এইচডিএল বাড়াতে সাহায্য করে। ফলে হার্ট থাকে ফিট, রক্ত চলাচল হয়। স্বাভাবিক সজনে পাতা হার্ট ডিজিজকে রোধ করতে দারুণভাবে সাহায্য করে। Number ten, boost stamina. ক্লান্তি এবং অবসাদ দূর করতে চাইলে সজনে পাতা হতে পারে আপনার গোপন অস্ত্র। এতে থাকা আয়রন এবং প্রোটিন শরীরের শক্তি যোগায় এবং স্ট্যামিনা বাড়ায়। যারা খেলাধুলা করেন এবং দিনে অনেক কাজ করেন তাদের জন্য সজনে বা সজিনা পাতা আদর্শ একটি খাবার। সজনে পাতা প্রাকৃতিক এনার্জি বুস্টার। তাহলে বুঝলেন যে কেন সজনে পাতাকে সুপারফুড বলা হয়। আপনি কি সজনে বা সজনে পাতা পছন্দ করেন? কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।